নমস্কার, পিপলস ভয়েস নিউজে আপনাদের সবাইকে স্বাগত। এসআইআর নিয়ে, বিহারে এসআইআর নিয়ে সুপ্রিম কোর্টের একটা অন্তর্বর্তী নির্দেশ এসেছে। সেখানে পরিষ্কারভাবে আদালত জানিয়ে দিয়েছে যে এসআইআর চলবে এবং সেটা নির্বাচন কমিশনের সেটা এসআইআর চালু করতে পারে। ফলে এসআইআর আটকানো নিয়ে যে বিরোধী দলগুলো একসঙ্গে ময়দানে নেমেছিল, ফলে এসআইআর চলবে এ বিষয়ে কোনো সন্দেহ নেই। কিন্তু একই সঙ্গে আদালত যেটা নির্দেশ দিয়েছে সেটা হচ্ছে যে সমস্ত তালিকা থেকে যাদের নাম বাদ গেছে, পঁয়ষট্টি লাখ মৃত হতে পারে, অন্যত্র চলে যেতে হতে, যারা চলে গেছে পরিযায়ী শ্রমিক, যাদের ডুপ্লিকেট নাম আছে সেটা তালিকা প্রকাশ করতে হবে, জেলার যে ওয়েবসাইট সেখানে সেটা প্রকাশ করতে হবে যাতে ট্রান্সপারেন্সি থাকে। এটা তো একটা দিক। এবার আমরা ইতিমধ্যেই যেটা খবর করেছি এবং জানি যে এবার এসআইআরটা শুরু হবে বাংলাতে। সুপ্রিম কোর্ট যেটা বলেছে যে পরিচয়পত্র হিসেবে, নট নাগরিকত্বের পরিচয়, আইডেন্টিটি হিসেবে আধার কার্ডকেও ব্যবহার করা যেতে পারে। যে বারোতম নাম, এগারোটা তালিকা ছিল, তার সঙ্গে আরেকটা যুক্ত করেছে যে বারোতম নম্বর হিসেবে বা সেখানে পরিচয়পত্র হিসেবে আধার কার্ড থাকতে পারে। কিন্তু সেটা পশ্চিমবঙ্গের ক্ষেত্রে, যেখানে আমরা দেখতে পেয়েছি যে পশ্চিমবঙ্গে আধার কার্ড বা ভোটার কার্ড যে নানা রকম জালিয়াতি হচ্ছে, আজকে আমরা এই নিরিখেই আলোচনা করব যে এসআইআর নিয়ে অন্তর্বর্তী আদেশ এবং পশ্চিমবঙ্গ কতটা অবাধে এসআইআর এর কাজ এখানে সম্পন্ন হবে। আমাদের সঙ্গে আলোচনায় আছেন আইনজীবী চন্দ্রশেখর বাগ এবং প্রাক্তন এডিজি নজরুল ইসলাম, দুজনকেই স্বাগত। এবং আজকে আমাদের, আমরা জানি আজকে স্বাধীনতা দিবস, আমাদের যারা দর্শক আছেন প্রত্যেককে স্বাধীনতা দিবসের শুভেচ্ছা।
সুপ্রভাত।
চন্দ্রদা, আমি যেটা বলে শুরু করলাম যে এই নিরিখে পশ্চিমবঙ্গের এসআইআর চালু হবে কালকের আর অন্তর্বর্তী আদেশ, কারণ এখনো চলছে, পরবর্তীকালে আবার শুনানি হবে, কিভাবে দেখছেন পুরো জিনিসটা?
আর প্রথমে আগে দর্শকদের জানাই যে আমাদের স্বাধীনতা দিবসের শুভেচ্ছা। আহ আজকে ভারতবর্ষ স্বাধীনতার জন্যই আমরা এই স্বাধীনভাবে এত কথা বলতে পারছি। আর যে প্রশ্নটা আপনি করলেন সেটা নিয়ে আমি বলবো যে দেখুন, আহ সুপ্রিম কোর্টে এই মামলার শুনানি চলছিল। সুপ্রিম কোর্ট বিভিন্ন রকম অবজারভেশন দিচ্ছিল, যে অবজারভেশন গুলো আমরা দেখতে পাচ্ছিলাম। কিন্তু গতকাল যে নির্দেশ সুপ্রিম কোর্ট দিয়েছে যে ইলেকশন কমিশনের তরফে দিয়ে এগারোটা নথি, অর্থাৎ এগারোটা ডকুমেন্টস যারা যেটাকে ভোটার হিসেবে কনফার্ম করে, তার সঙ্গে কালকে যেটা বলেছি সেটা হচ্ছে যে আধার কার্ডটাকে টুয়েলভ ডকুমেন্টস হিসেবে ব্যবহার করা যাবে অ্যাজ এ রেসিডেন্সিয়াল পারপাস। এটার আইডেন্টিটি, এতদিন ধরে আমরা যেটা বলতাম এটা আইডেন্টিটি কার্ড ইলেকশন কমিশন বলছিল, কালকে সুপ্রিম কোর্ট যে কথাটা বললো সেটা হচ্ছে এটা one of the residential identity card, যেটা কিন্তু তার এই ভোটার হিসেবে নাগরিকত্ব পাওয়ার ব্যাপারে নয়, ভোটার হিসেবে ভোট দানে যে এগারোটা কোটি
হুম হ্যাঁ, কারণ যেহেতু বাড়ির ঠিকানাটা আছে, বাড়ির ঠিকানাটা সেখানে আছে বলে। হ্যাঁ,
এবং সেইটার ভিত্তিতে তাকে ভোটার হিসেবে গণ্য করার জন্যে ইলেকশন কমিশনের ওপর নির্দেশ দিয়েছে। এবং তার সঙ্গে সঙ্গে যে বিভিন্ন নাম ডিলিট হচ্ছে, সেই ডিলিশন অফ নেমস যাদের যাচ্ছে তাদেরকে প্রত্যেককে জানানো এবং বিভিন্ন পঞ্চায়েত বা মিউনিসিপ্যালিটি অফিস বা কর্পোরেশনের অফিসে তাদের মানে সমস্ত নথি ডিসক্লোজ করা, কাদের নাম ডিলিট হয়েছে, এবং তাদের প্রত্যেককে একটা অপরচুনিটি দেওয়া যে তাদের নাম কেন ডিলিট হয়েছে, এবং তাদের তারা আবার এই ইলেকশন বলে আধার কার্ডের ডকুমেন্টস দাখিল করে কিন্তু নিজেদের নাম নথিভুক্ত করার জন্য দরখাস্ত করতে পারবেন, এবং সেটা ইলেকশন কমিশন ডিসাইড করবে। করার পর তারপরে ইলেকশন কমিশন যদি ধরুন সেটা অরিজিনাল ডকুমেন্টস হয় তাহলে কোনো সেটা ইলেকশন কমিশনকে গ্রহণ করতে হবে, আর যদি সেটা ফেক ডকুমেন্ট হয়, ফেক আধার কার্ড হয়, তাহলে সেক্ষেত্রে ইলেকশন কমিশন যেরকম নির্দেশ নেবে সেটার ব্যাপারে সেটা করতে পারে। এখন এইটা খুব যেটা সারা ভারতবর্ষের এই এতগুলো বিভিন্ন রাজনৈতিক দল তারা যে পথে নেমে এবং আইনের মাধ্যমে যে কোর্টের কাছে মামলা দায়ের করে, এগারো অনেক কটা দশটা বোধহয় মামলা অলরেডি ফাইল হয়েছিল, এবং সেক্ষেত্রে তাদের আমি বলবো যে দেখুন বিচার ব্যবস্থার উপর আস্থা রাখতে হবে। বিচার ব্যবস্থার মাধ্যমে কিন্তু মানুষ যেটুকু পাওয়ার, যেটুকু তাদের ন্যায্য দাবি, সেটা কিন্তু পাওয়ার ক্ষেত্রে আইন ব্যবস্থা বা বিচার ব্যবস্থাই সবচেয়ে শেষ। এবং এ কথাটা বলতে অস্বীকার করার কিছু নেই যে পশ্চিমবঙ্গে যে একটা পরিস্থিতি তৈরি হয়েছিল যে আধার কার্ড বাতিল হওয়ার একটা ব্যাপারে প্রচুর চারিদিকে একটা নাম নথিভুক্ত করার জন্য যে আপনার ভোট বলে বার্থ সার্টিফিকেটের ব্যাপারে এগুলো জানি একটা অবসান হয়ে আমার মনে হয় যে এই যেহেতু আধার কার্ডটা একটা ডকুমেন্ট হিসেবে ইলেকশন কমিশনের আওতায় এসে গেল, অনেকটা সাধারণ মানুষ বা গরিব মানুষ যারা প্রান্তিক মানুষ তাদের কাছে এটা কিন্তু একটা স্বস্তির নিঃশ্বাস বলে আমি মনে করি।
নজরুলদা, আমরা দেখলাম যখন এই রায় বেরোলো তখন মমতা বন্দ্যোপাধ্যায় বললেন যে বিহারেরটা শুনেছে, আশা করি আমাদেরটাও শুনবে। এবং সেক্ষেত্রে উনি আবার বললেন যে বিরাশি সালে যারা জন্মেছে তারা বার্থ সার্টিফিকেট কোথায় পাবে, কিন্তু আমি জানি না, আমি তো বিরাশির অনেক আগেই জন্মেছিলাম, আমার বার্থ সার্টিফিকেট আছে। নজরুলদা, আপনাদেরও নিশ্চয়ই আছে, চন্দ্রদারও আছে। তো সেখানে দাঁড়িয়ে West Bengal এ যে ধরুন এরপর আধার কার্ডটাও এখানে জুড়ে গেল, তা আপনি মনে করছেন যে এর পরে দাঁড়িয়ে West Bengal এ যখন এসআইআর হবে সেটা দুধ এবং জল একেবারে আলাদা করা যাবে? নজরুলদা?
আমি প্রথমে যেটা কথা বলতে চাই যে এসআইআর এই শব্দবন্ধ কেন এবার ব্যবহার করা শুরু হয়েছে আমি জানি না, কিন্তু আমাদের দেশের সংবিধানে এবং রিপ্রেজেন্টেশন অফ পিপল অ্যাক্টে নির্বাচন কমিশনকে ক্ষমতা দিয়েছে, তারা ভোটার তালিকা যেমন তৈরি করতে পারে তেমনি ভোটার তালিকার সংশোধন করতে পারে। এবং এই কাজটা করার জন্য রিপ্রেজেন্টেশন অফ পিপল অ্যাক্ট অনুসারে ইআরও, এইআরও এবং তাদের সাহায্য করার জন্যে বিএল আরও বা আরও অন্য অফিসারদের তারা নিযুক্ত করতে পারেন। এবং কোনো লোক যদি মারা গিয়ে থাকে তার নাম বাদ দিতে পারেন, কোনো যদি অস্তিত্বহীন লোকের নাম থাকে সেটা বাদ দিতে পারেন। যদি কোনো লোকের ভোটার ভোটের বয়স হয় আগে হয়েছিল না, তার নাম যোগ করতে পারেন। যদি অন্য কোথাও থেকে কোনো ভোটার এই বুথে এসে থাকেন তার নামও যোগ যোগ করতে পারেন। তো এসআইআর নামটা ব্যবহার করার জন্য এটা তাদের অধিকার নাই, এরকম কোনো আইন আমাদের দেশে নাই। এবং তারা যদি এসআইআর কথাটা বললেন না তাহলেও আমার মনে হয় কোনো অসুবিধা হওয়ার কথা নয়। এসআইআর এ যে নিবিড়ভাবে দেখা হচ্ছে সেটা তো সংশোধনের জন্য তারা দেখতে পারেন। অতএব এইটা নিয়ে যে একটা অযথা বিতর্ক হচ্ছে, আমি বলছি সেটার মধ্যে কোনো সারবত্তা নেই, প্রথম। দ্বিতীয় কথা হচ্ছে যে আধার কার্ড একটা অন্যতম নথি হিসেবে গণ্য হলো, কিন্তু দেখুন সুপ্রিম কোর্ট কিন্তু এটা বলেনি যে কারো কাছে আধার কার্ড থাকলেই তার নাম ভোটার তালিকায় তুলতে হবে, এমনকি কারো কাছে ভোটার কার্ড থাকলেও তার নাম তুলতেই হবে এরকম বলেনি।
হুম।
আধার কার্ড তার যে আইডেন্টিটি সেটা স্থাপন করতে সাহায্য করবে, কিন্তু শেষ পর্যন্ত তিনি নাগরিক কিনা এবং তার নাম ভোটার তালিকায় থাকবেন কিনা সে সিদ্ধান্ত নেবেন কিন্তু ইআরও, এবং সেটার জন্য দরকার হলে তিনি সে বুথে গিয়ে যেখানে তিনি থাকেন বলছেন তা তার বাড়িতে গিয়ে কথা বলা বা আশেপাশের লোকদের সঙ্গে কথা বলা, অন্য কাগজপত্র সবকিছু তিনি করতে পারেন। অতএব এই সংশোধনের কাজ ও বিহারি সুপ্রিম কোর্টে যাক বা পশ্চিমবাংলায় সুপ্রিম কোর্টে যাক, ও দশজন কেন, যদি দশ হাজার জন লোক যান তাহলে ওটা বন্ধ হবে না। কারণ আপনাকে আমি বলছি যে সংবিধানের তিনশো উনত্রিশ নম্বর ধারা দেখুন, যে যখন ইলেকশনের কোনো কাজ চলবে ইলেকশন পিটিশন ছাড়া অন্য কোনো আবেদন কোনো কোর্ট গ্রহণ করবে না, মানে করতে পারবে না। একমাত্র যদি একদম দেশের অন্য কোনো আইন ভাঙা হয় এটা করতে গিয়ে, সেইটা কোর্ট দেখতে পারবে। অতএব রিভিশন নির্বাচন কমিশন যেটা করতে চাইবেন সেটাকে কোনো রাজ্য সরকার বন্ধ করার ক্ষমতা রাখে না, রাখতে পারবে না। বলুন।
হ্যাঁ, এবার আপনি আমি বলছি যে এই নিরিখে পশ্চিমবঙ্গের যে এসআইআর, যে এখানে আমরা নানা রকম অভাব অভিযোগ তো ভুরি ভুরি উঠে আসে, সেই জায়গায় আপনি কিভাবে মনে করছেন নজরুলদা যে এটা কতটা অবাধে করা যাবে?
দেখুন, করা যাওয়ার অসুবিধা যেটা, সেটা তো আপনি ইতিমধ্যে দেখলেন যে আমাদের এখানকার যিনি সিইও তিনি যেসব নাম অন্তর্ভুক্ত হচ্ছিল তাদের মাত্র এক শতাংশ চেক করে দেখছিলেন। সেটা চেক করতে গিয়ে দেখলেন যে বারুইপুরে ইআরও, এইআরও এবং ময়নার ইআরও এবং এইআরও তারা তাদের যে লগ ইন আইডি এবং পাসওয়ার্ড যে অস্থায়ী ডাটা এন্ট্রি অপারেটরদের শেয়ার করে দিয়েছেন, এবং সেই ডাটা এন্ট্রি অপারেটররা এই ছয় নম্বর ফর্মে যেটা আমাদের রিপ্রেজেন্টেশন এই রিপ্রেজেন্টেশন অফ ইলেক্টর্স রুল আছে উনিশশো ষাট সালের, সেই রুল অনুসারে ছয় নম্বর ফর্মে যারা আবেদন করেছেন সে ব্যাপারে তারা সিদ্ধান্ত নিয়েছেন। কিন্তু ফর্মেই বলা আছে যে এখানে তার আবেদন গৃহীত হলো না বাতিল হলো, সেখানে কিন্তু সই ইআরওকেই করতে হবে। অতএব সেই জন্যেই যাদের নাম ওঠার কথা নয় তাদের নাম তোলার জন্যে এই বারুইপুর এবং ময়নার ইআরও, এইআরও এবং ডাটা এন্ট্রি অপারেটর একজনের বিরুদ্ধে এফআইআর করার জন্য এবং এই সরকারি কর্মচারীদের সাসপেন্ড করার জন্য রাজ্যকে নির্বাচন কমিশন লিখেছিল। তারপরে আপনারা জানেন প্রথমে সেটা কার্যকর না করলে একটা বাহাত্তর ঘন্টার সময়সীমা বেঁধে দেওয়া হয়েছিল।
হুম।
তারপরেও কার্য না করে একটা যেরকম চিঠি লিখতে পারেন না মুখ্য সচিব, এরকম চিঠি লেখার পর মুখ্য সচিবকে ডেকে পাঠানো হয়েছে এবং সেখান থেকে এখনো মানে অফিসিয়ালি কিছু জানা যাচ্ছে না, কিন্তু গণমাধ্যমে তো দেখা যাচ্ছে যে একুশ তারিখের মধ্যে এটা তাকে করতে বলা হয়েছে।
না, সেটা একুশ তারিখের মধ্যে, একুশ তারিখের মধ্যে জানাতে বলেছে, এইটুকুনি জানা যাচ্ছে।
এখন যদি না করেন তাহলে কিন্তু শাসনের মতো এরকম বড় ব্যাপারে যাচ্ছেই না। সেটা না করেও আপনি তিনশো চব্বিশ যে ধারা আছে আমাদের সংবিধানে, তার ছয় উপধারা দেখুন, যে যদি নির্বাচন কমিশন চায় রাজ্যপালকে বলতে পারে যে রাজ্য সরকারের কর্মচারীরা আমাদের কথা শুনছে না, অতএব আমাদের ভোটার তালিকার কাজের জন্য তাদেরকে আমাদের অধীনে করে দিন। এবং সেটা রাজ্যপাল কিন্তু করতে বাধ্য, কারণ ওখানে যে কথাটা আছে মে নাই আছে সেল, অতএব নির্বাচন কমিশন চাইলেই চিফ সেক্রেটারি সমেত সব কর্মচারীদের রাজ্যপাল নির্বাচন কমিশনের অধীনে করে দিতে পারেন।
হুম।
আর যেই অধীনে করে দিলেন তিনি চিফ সেক্রেটারি থাকবেন কিনা সেটাও নির্বাচন কমিশন ঠিক করবে। অতএব যে মুখ্য সচিব যে নির্দেশ মানছেন না তার চাকরি নিয়ে তো টানাটানি পড়তে পারে এবং খুব শীঘ্রই তার পদটা চলে যেতে পারে।
আমি আমি নজরুল বাবুর সঙ্গে আমি আমি একটু বলে নি, নজরুল বাবুর সঙ্গে আমি একমত এক সম্পূর্ণভাবে, যে যেহেতু ইলেকশন কমিশনার একটা কনস্টিটিউশনাল বডি, সেই তার নির্দেশ মান্যতা দিয়েই কিন্তু আমাদের মুখ্য সচিব গিয়ে দিল্লিতে ইলেকশন কমিশনারের ফুল বেঞ্চে দেখা করেন এবং দেখা করে সেখানে তিনি একটা প্রাথমিকভাবে তাদের যা বক্তব্য সেই বক্তব্যটা পেশ করেন।
এবং এটা করলে বলুন বলুন।
তিনি কিন্তু অমান্য করেননি ইলেকশন কমিশনের কোনো অর্ডার। সুতরাং এটা যদি ইলেকশন কমিশনের সেই অর্ডার কোনো রকম ভাবে অমান্য করা হয় রাজ্যের তরফ থেকে, তাহলে কিন্তু ইলেকশন কমিশনার আমাদের ভারতের রাষ্ট্রপতির কাছে দরবার করতে পারে লিখিতভাবে যে একটা অঙ্গরাজ্য তারা এই নির্দেশনামা গ্রহণ করছে না, এবং সেক্ষেত্রে তারা এটাও ব্যবস্থা নিতে পারে বলে আমার মনে হয় যে এখানে পশ্চিমবঙ্গে যতক্ষণ না এসআইআর কমপ্লিট হবে ততক্ষণ অবধি কোনো ইলেকশন হবে না, এবং সেটা যদি সেরকম পরিস্থিতি হয় আগামী বছর যে আমাদের নির্বাচন আছে সেই নির্বাচন হবে কিনা সেটাও একটা ব্যাপার, কারণ ইলেকশনটা কন্ডাক্ট করা হচ্ছে ইলেকশন কমিশনের এখতিয়ার। সুতরাং এই এই জায়গাটার সঙ্গে আমি শুধু নজরুল বাবুর সঙ্গে একটু যোগ করে দিলাম, আমার মনে হলো, তাই জন্য আমি একটুখানি জাস্ট নজরুল বাবুকে ইন্টারাপ্ট করে আমি বললাম আর কি।
আমি এখানে আমি যেটা মনে করি বলছি যে এখানে যদি নির্বাচন না হয় তাহলে রাজ্যের শাসক দল তো খুবই খুশি হবে, নির্বাচন না করেই তারা ক্ষমতায় থেকে যাবেন, অন্তত কেয়ারটেকার হয়ে থেকে যাবে। অতএব সেটা নির্বাচন কমিশন যদি করতে চায় আমি তাকে কোনোদিন সমর্থন করবো না ব্যক্তিগতভাবে। আর দ্বিতীয় কথা, আমি একদমই মনে করছি না যে নির্বাচন কমিশনের নির্দেশ অমান্য করেনি। প্রথমে তারা বলেছিল যে এদেরকে সাসপেন্ড করো, এদের বিরুদ্ধে এফআইআর করো, করেনি।
হুম
তারপরে বাহাত্তর ঘন্টা সময়সীমা বেঁধে দেওয়া হয়েছিল, তাতেও করেনি। সেটাকে এড়ানোর জন্য চিঠি লিখেছিল। নির্বাচন কমিশন ডেকেছে, চিফ সেক্রেটারি আইনগুলো জানেন বলেই আমার ধারণা, তার জন্য ভয়ে গিয়েছেন। কিন্তু গিয়ে কি কথা হয়েছে বা কার্যকর করব কিনা বলেছেন, সেটা কিন্তু এখনো আমরা জানতে পারছি না।
হ্যাঁ,
বলুন।
আচ্ছা চন্দ্রদা, যেখানে ধরুন এই বিভিন্ন নথি দেখানোর কথা যখনই আসে, রাজনৈতিক দলগুলো বলতে শুরু করে যে গ্রামের গরিব মানুষ, তাদের কি করে জন্মের শংসাপত্র থাকবে, তাদের কি করে পরিচয়পত্র থাকবে, অতএব এটা এনআরসি করে নাম এটা বাদ দেওয়ার চক্রান্ত হচ্ছে। এবং মুখ্যমন্ত্রী বললেন বিরাশি সালের জন্ম সার্টিফিকেট কার থাকবে, তার বাবাদের সার্টিফিকেট কেন তারা হাজির করবে, আর কি নানা রকম একটা নাম, একটা কোনো কিছু শুরু হলেই নানা রকম যুক্তি সামনে নিয়ে আসা হয়। কিন্তু কালকে আদালতে কমিশনের আইনজীবী কিন্তু খুব অর্থহীন ভাষায় বলেছেন যে বিহারকে খুব মনে হচ্ছে বিশাল পিছিয়ে পড়া রাজ্য, তারা কিছুই জানে না, যে গ্রামের মানুষদের কাছে কিছু নেই। একইভাবে আগের দিন সূর্যকান্ত বলেছিলেন যে কোনো না কোনো পরিচয়পত্র তো থাকবে, যে গ্রামের মানুষদের ধরে নিই এগারোটা পরিচয়পত্র কিছুই নেই। ফলে পুরো জিনিসটার মধ্যে দিয়ে আপনার কিভাবে দেখছেন, কালকে যেটা মুখ্যমন্ত্রী আবার বললেন যে বিরাশি সালে কার বার্থ সার্টিফিকেট আছে, ফলে পুরো বিষয়টা আহ আর কি গ্রামের মানুষদের কাছে কি মনে করছেন যে ভুলভাবে তার তথ্য তুলে ধরা হচ্ছে?
না দেখুন, ব্যাপার হচ্ছে যে গতকালের যে সুপ্রিম কোর্টের নির্দেশ, সেই নির্দেশের ফলে সেটা কিন্তু একটা বিরাট মাত্রা পেল যে যখনই আধার কার্ডটা একটা ডকুমেন্ট হিসেবে ইলেকশন কমিশনের উপর বাধ্যতা বা মান্যতা দিতে বাধ্য করা হলো এই নির্দেশের ফলে। সুতরাং এই যে গ্রামের প্রান্তিক মানুষ যারা অনেক সময় তাদের কাছে কোনো ডকুমেন্ট কিছু, কিন্তু বর্তমান পরিস্থিতিতে এই আধার কার্ডটা কিন্তু সমগ্র ভারতবর্ষের মানুষের একশো চল্লিশ কোটি মানুষের মধ্যে আমার মনে হয় অন্তত ডেফিনেটলি একশো তিরিশ পঁয়ত্রিশ কোটি মানুষের কাছে কিন্তু রয়েছে, যারা না পরের দিকে এই ইনফিল্ট্রেশনের ভেতর দিয়ে ভারতবর্ষে ঢুকে এসছে তাদের ছাড়া বা যেখানে ফেক ডকুমেন্ট রয়েছে। এখন এই নির্দেশটা সুপ্রিম কোর্টে থাকার ফলে একটা স্বস্তির নিঃশ্বাস বলে আমি মনে করছি সাধারণ মধ্যবিত্ত এবং প্রান্তিক গরিব মানুষদের কাছে।
নজরুল এই প্রসঙ্গে আমি আসি, যেদিন আপনার এই সুপ্রিম কোর্টের অন্তর্বর্তী আদেশটা বেরিয়েছে তার আগের দিনই, ঠিক আছে, তার আগের দিনই, ঠিক আছে চলো, তার আগের দিনই আমরা দেখেছিলাম বোম্বে হাইকোর্টের একটা রায় এসছে অনুপ্রবেশ নিয়ে, এবং সেখানেও তার হাতে আধার কার্ড, কিন্তু সে পরিষ্কারভাবে বোম্বে হাইকোর্ট বলে দিয়েছে যে আধার কার্ড থাকা মানেই ভারতের নাগরিক নয়, এবং তাকে আর কি গ্রেপ্তার করেই রাখা হয়েছে।
আমি আমি একটু আমি একটু আমি একটু বেরিয়ে যাচ্ছি, হ্যাঁ, আমি একটু বেরিয়ে যাচ্ছি দাদা।
আজকে যেই ধরুন এই আধার কার্ডটা দিয়ে দেওয়া হলো, এবং আমরা দেখলাম ধরুন পশ্চিমবঙ্গ জুড়ে প্রচুর আধার কার্ড বা বিভিন্ন পরিচয়পত্র জালিয়াতির অভিযোগ ভুরি ভুরি উঠছে বা নানা জায়গাতে পাওয়া যাচ্ছে। আমি সেই জায়গায় বলছি যে আপনার এই যে ত্রুটি মুক্ত সেটা কিভাবে করবেন? সেটা তো ধরুন আবার তো সেই রাজ্য পুলিশই করবে, ইমপ্লিমেন্টেশন পার্টে তো তারা।
সরকারি কর্মচারীরা যদি অসৎ থাকেন তাহলে ত্রুটিমুক্ত আপনি কোনোদিন করতে পারবেন না। আমি উদাহরণ দিচ্ছি, আমার ব্যাচে দুজন আইপিএস অফিসার, একজন শিডিউল কাস্ট এবং একজন শিডিউল ট্রাইব সার্টিফিকেট দিয়ে পুলিশের আইপিএস এর চাকরি পেয়েছিলেন, কিন্তু তাদের দুজনেরই চাকরি বাতিল হয়েছে। ওই তারা এসসি বা এসটি ছিলেন না, ভুয়ো সার্টিফিকেট জোগাড় করেছিলেন। অতএব সার্টিফিকেটটা থাকলেই তার দাবি বহাল হয়ে গেল এটা নয়। কারো কাছে আধার কার্ড থাকলে সেটা তার পরিচয়টা জানাতে সাহায্য করবে, কিন্তু আধার কার্ড থাকলেই তাকে ভোটার তালিকায় নাম রাখতে হবে তার, এরকম কোনো নির্দেশ সুপ্রিম কোর্টও দেয়নি। আমি উদাহরণ দিচ্ছি, যে এগারোটা নথির কথা বলছেন তার মধ্যে একটা নথি হচ্ছে যে এনআরসিতে তার নাম আছে কিনা বা এনআরসিতে তার পরিবারের কোনো বিবরণ আছে কিনা।
হুম
এ দুটোর একটা নথিও আসামে একমাত্র এনআরসি হয়েছে, সেখানে ছাড়া কারো কাছে থাকবে না।
হুম
তার মানে ওই নথিটা না থাকা মানে তো তার নামটা বাদ যাচ্ছে না। আবার দেখুন, এসসি এসটি ওবিসি সার্টিফিকেট তারা দেখছেন, মানে মানছেন, কিন্তু যারা এসসি এসটি বা ওবিসি নয় তাদের তো এই সার্টিফিকেট থাকবে না। অর্থাৎ এই সার্টিফিকেট না থাকা মানেই তার নাম ভোটার তালিকায় থাকবে না এটা নয়। তেমনি যে কারোর কাছে ভোটার কার্ড আছে, আমি ব্যক্তিগতভাবে মনে করি যে একমাত্র প্রাপ্তবয়স্ক নাগরিকদের ভোটার কার্ড দেওয়া, অতএব যতক্ষণ পর্যন্ত না সেই কার্ডটা মানে জালিয়াতি করে সে লাভ করেছে ততক্ষণ না হয়, তাহলে মনে করা হবে যে সে এদেশের ভোট দেওয়ার উপযুক্ত নাগরিক। এখন কিন্তু সে কার্ডটা যদি জালিয়াতি করে সে পেয়েছে এরকম দেখানো যায়, তাহলে তার ভিত্তিতেও তার ভোটার তালিকায় নাম থাকবে না। তো এই ব্যাপারগুলো সম্পর্কে যেসব আলোচনা চলছে অনেকটাই হাইপ, অনেকটাই রাজনীতির জন্য চলছে। যে এগারোটা কি এখন বারোটা নথির কথা বলা হচ্ছে, আচ্ছা, একটা না থাকলেই তার ভোটার কার্ডের নাম থাকবে না, যেমন বার্থ সার্টিফিকেটের কথা আপনি বলছেন, কিন্তু বার্থ সার্টিফিকেটটা না থাকলেই ভোটার কার্ডে তার নাম থাকবে না এরকম বলা হচ্ছে না।
হুম
এরকমও আছে যে যেখানে সার্টিফিকেট দেখে সন্তুষ্ট হতে পারছেন না, তো এখানে ইআরও স্পট ভিজিট করে লোকদের সঙ্গে কথা বলে সিদ্ধান্ত নিতে পারবেন। অতএব ব্যাপারটা অন্য জায়গা।
না, এবং সুপ্রিম কোর্ট, নজরুল দা, সুপ্রিম কোর্ট বলে দিয়েছে এটা খুব ভোটার বান্ধব, যে পরিচয়পত্রগুলো বলা হচ্ছে একটা দিতে হবে, আপনাকে তো এগারোটার এগারোটা বা বারোটার বারোটা দিতে হচ্ছে না, যে কোনো একটা দিতে হবে।
হ্যাঁ, সেটা দিতে হবে। ছাড়াও এত যে চেঁচামেচি করা হচ্ছে এটার কারণ যে বিভিন্ন চ্যানেল দেখুন এখন বিভিন্ন জায়গা গিয়ে দেখাচ্ছে যে একটা বুথে যেন পঁচিশ জন মৃত মানুষের নাম এখনো ভোটার তালিকায় আছে, বা অস্তিত্বহীন লোকের আরো পঁচিশটা নাম আছে। তাহলে এই যে গুন্ডা বদমাসরা রিগিং করে এই পঞ্চাশটা ভোট তো শাসক দলকে দিয়ে দেবে। এখন এই নামগুলো যদি বাদ যায় তাহলে তো শাসক দলের লোকদের অসুবিধা হবে, এ ব্যাপারে তো কোনো সন্দেহ আপনার মনে থাকা কথা নয়। তো সেই যে ভুয়ো ভুতুড়ে ভোট, যারা অনেকদিন আগে মারা গিয়েছে কিন্তু ভোটের দিন ভোট দিতে চলে আসেন, সেই সেইগুলো যাতে নামগুলো কেটে না যায় তার জন্য এত হইচই করা হচ্ছে বলে আমি ব্যক্তিগতভাবে মনে করি।
নজরুল দা, আমাদের একেবারে আর সময় নেই, কিন্তু যেটা দেখার, যেটা যাতে ভোটার লিস্ট একদম ত্রুটি মুক্ত হয়, যাতে কোনো রকম মৃত ভোটার, যাতে কোনো রকম অনুপ্রবেশকারী, যাতে যারা দুবার বা তিন জায়গায় নাম আছে তাদের নাম বাদ যাওয়া, এবং যারা পার্মানেন্টলি অন্য জায়গায় চলে গেছে তাদের নাম বাদ যায়। বিহারের ক্ষেত্রে এখনো পর্যন্ত সেটা পঁয়ষট্টি ছেষট্টি লাখ। আমি এবার তালিকা বেরোনোর পর দেখা যাক কে কোথায় কত অভিযোগ জমা দেয়, কিন্তু অলরেডি যারা বুথ লেভেল এজেন্ট আছে তাদের কাছে কিন্তু এই তালিকা নির্বাচন কমিশনের তরফে অনেক আগেই দিয়ে দেওয়া হয়েছে। ফলে প্রতিটা রাজনৈতিক দলের কাছে কিন্তু এই তালিকা আছে এবং তারা তাদের মতো করে স্ক্যানও করছে যে কার্ডটা বাদ গেল। কিন্তু জনসাধারণের কাছে একটা ট্রান্সপারেন্সি রাখার জন্য যে তাদের নাম ইচ্ছা করে বাদ দেওয়া হচ্ছে না, আমার মনে হয় সুপ্রিম কোর্ট সেই জায়গাটা আরো ক্লিয়ার করে খুলে দিল। আজ আমাদের স্বাধীনতা দিবস, তো স্বাধীনতা দিবসে আমরা কি চাই? একটা শক্তিশালী গণতন্ত্র। শক্তিশালী গণতন্ত্র কখন হবে? যদি আমাদের ভোটার তালিকা অবাধ হয়, ত্রুটিমুক্ত হয়, আমাদের ভোটার তালিকায় যাতে ভারতের নাগরিকরাই ভোট দিতে পারে। দেখা পশ্চিমবঙ্গের ক্ষেত্রে সেটার দায়িত্ব নির্বাচন কমিশনের। নজরুল্লাহ এবং চন্দ্রদা, আপনাদের দুজনকেই অসংখ্য ধন্যবাদ। আপনারা দেখতে থাকুন আমাদের চ্যানেল, আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করুন, আপনাদের মতামত জানান।